আসলে দেখেন, এগুলা যারা নতুন মাত্র ডিম শুরু হবে, সেক্ষেত্রে আমি বলবো যে সবগুলো হাঁসের থেকে যারা ডিমের মুখোমুখি এক একদম যেটা আপনার ডিম আসছে যাবে যাবে এরকম, এটা নেওয়াটা হলো একদম উত্তম। কারণ এটা কোনো রিস্ক থাকে না, এটা ভ্যাকসিন ট্যাকসিন যা আছে সম্পূর্ণ ওকে করা।
আচ্ছা, এটাতে কয়টা ভ্যাকসিন করেছেন?
তিনটা।
তিনটা ভ্যাকসিন করা আছে।
জি।
খামারে নেওয়ার পর অন্য কোনো ভ্যাকসিন করতে হবে?
না, এখন আর করতে হবে না, আবার করতে হবে কি আপনার চার থেকে পাঁচ মাস পরে।
আচ্ছা, এই হাঁসগুলা ডিমে আসতে সাধারণত কত মাস সময় লাগে?
চার আসলে মূলত খাকি ক্যাম্বেল জিনডিন একই পাশাপাশি দুটোটা চার মাস ওভারে ডিম আসে। আপনি বলতে পারেন যে ওভার তো আপনার এখানে আসে, তো ডিম আসে না কেন? বিষয়টা হচ্ছে দেখেন, একশো হাঁসের জন্য আপনার ষোলো কেজি খাবার লাগে, এখানে হাঁস আছে আমার তিন হাজারের উপরে। তা আমি যদি প্রতিদিন খাবার দিই তাহলে তো আমার অনেক টাকার প্রয়োজন। আমি খাবারটা একটু কম কম দিচ্ছি, কারণ যেহেতু হাঁসটা বিক্রি করে দিব, আমার তো আর ডিমের দরকার না, আমার তো হাঁস বিক্রি করার দরকার। সেক্ষেত্রে এখন খাবারটা কম দিচ্ছি বিধে ডিমটা আসে না, নাহলে খাবার দিলে সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম আসবে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু অসংখ্য হাঁস বিচরণ করছে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন খায়রুল ভাই। মক্কা মদিনা হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি নামে একটা প্রতিষ্ঠান রয়েছে। বিস্তারিত আজকে আমরা আপনাকে জানাবো খায়রুল ভাইয়ের সাথে কথা বলে যে ডিম পাড়া উপযোগী হাঁস নিয়ে খামার করাটা কতটুকু নিরাপদ। আসসালামু আলাইকুম খায়রুল ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি প্রচুর হাঁস রয়েছে
জি, এইখানে যেটা আপনার খাকি ক্যাম্বেল এবং জিনডিন ডিমের মুখোমুখি।
ডিমের মুখামুখি।
হ্যাঁ,
আচ্ছা, কত মাস বয়স এগুলো?
চার মাস ওভার।
চার মাসের উপরে।
জি,
দুই প্রজাতির হাঁস একসাথে, কারণ কি?
এটা আসলে বিষয়টা হচ্ছে জায়গা জায়গার জন্য এই জায়গাটাই মোটামুটি একটু পারফেক্ট, ওই জন্য এই জায়গাটাতে লাগছি। যখন যেটা একজন যদি খাকি ক্যাম্বেল নিতে চায় সেক্ষেত্রে আমরা বাছাই করে দিব, যদি জিনডিনও নিতে চায় সেক্ষেত্রে আমরা বাছাই করে দিব।
বাছাই করে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এগুলা ডিমে আসতে সর্বোচ্চ কত দিন সময় লাগবে?
আমি আশাবাদী যে খাবারটা যদি সঠিক মতন দেওয়া যায় তো সপ্তাহ দশ দিনের ভিতরে ডিম আসবে ইনশাল্লাহ,
সপ্তাহ দশ দিনের মধ্যে ডিমে চলে আসবে।
ডিম আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর নতুন খামারিরা যদি এই হাঁস নিয়ে যায় তারা কি কি সুবিধা পাচ্ছে?
আসলে দেখেন, এগুলা যারা নতুন মাত্র ডিম শুরু হবে সেক্ষেত্রে আমি বলবো যে সবগুলো হাঁসের থেকে যারা ডিমের মুখোমুখি এক একদম যেটা আপনার ডিম আসছে যাবে যাবে এরকম, এটা নেওয়াটা হলো একদম উত্তম। কারণ এটা কোনো রিস্ক থাকে না, এটা ভ্যাকসিন ট্যাকসিন যা আছে সম্পূর্ণ ওকে করা।
আচ্ছা, এটাতে কয়টা ভ্যাকসিন করেছেন?
তিনটা।
তিনটা ভ্যাকসিন করা আছে।
জি।
খামারে নেওয়ার পর অন্য কোনো ভ্যাকসিন করতে হবে?
না, এখন আর করতে হবে না, আবার করতে হবে কি আপনার চার থেকে পাঁচ মাস পরে।
আচ্ছা, এই হাঁসগুলা ডিমে আসতে সাধারণত কত মাস সময় লাগে?
চার আসলে মূলত খাকি ক্যাম্বেল জিনডিন একই পাশাপাশি দুটোটা চার মাস ওভারে ডিম আসে। আপনি বলতে পারেন যে ওভার তো আপনার এখানে আসে, তো ডিম আসে না কেন? বিষয়টা হচ্ছে দেখেন, একশো হাঁসের জন্য আপনার ষোলো কেজি খাবার লাগে। এখানে হাঁস আছে আমার তিন হাজারের উপরে। তা আমি যদি প্রতিদিন খাবার দিই তাহলে তো আমার অনেক টাকার প্রয়োজন। আমি খাবারটা একটু কম কম দিচ্ছি, কারণ যেহেতু হাঁসটা বিক্রি করে দিব, আমার তো আর ডিমের দরকার না, আমার তো হাঁস বিক্রি করার দরকার। সেক্ষেত্রে এখন খাবারটা কম দিচ্ছি বিধায় ডিমটা আসে না, নাহলে খাবার দিলে সপ্তাহ দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম আসবে।
আচ্ছা, মূলত খাবার খরচ কমানোর জন্য এখন খাবারটা কম দেওয়া হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে হাঁসের কোনো সমস্যা হবে না?
না, ইনশাল্লাহ সমস্যা হবে না। আমরা খাবারটা এরকমভাবে দিতেছি যেন হাতে হাঁসের জন্য কোনো ক্ষতিগ্রস্ত না হয়,
আচ্ছা, খামারে নেওয়ার দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিমে চলে আসবে।
ডিম আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় আপনারা এই হাঁসগুলো পাঠান, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা হাঁসের?
না, হাঁস রানিংয়ে কোনো সমস্যা হয় না। হাঁস কিন্তু আবার শক্তিশালী এটা, কারণ এটা মুগরির মতন না যে এটা খুব জানটা খুব আসলে শক্ত। আমরা দেন আমরা গাড়ি লোড করি বিকাল চারটে কিংবা পাঁচটায়, সারা রাত গাড়িটা যাবো, এর পরের দিন বিকেলেও যদি গাড়ি যায় গিয়ে পৌঁছে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কত টাকা করে বিক্রি করছেন এই হাঁসগুলা?
এই হাঁসটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছেন।
জি।
আচ্ছা দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিমের মুখামুখি, চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস বিক্রি করা হবে এখান থেকে। যদি কেউ নিতে চায় একটু কম রাখা যায় কিনা?
এখানে দেখেন বিষয়টা হচ্ছে আলো আলোচনার সাথে যদি দশ টাকা পাঁচ টাকা কমাইতে হয় ইনশাল্লাহ আমি কমাবো, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে জিনিসটা আসলে ভালো কিনা এই জিনিসটা একটু বোঝার উচিত এবং দরকার। আমি সবসময় একটা কথা বলি যে আপনারা যারা হাঁস ক্রয় করবেন আপনারা নিজেরা খামারে আসেন, খামারে এসে যদি আপনারা মালটা দেখিয়ে ক্রয় করেন আপনারও একটা তৃপ্তি আসে। আপনি যদি মালটা আমার ভালো হয় সেক্ষেত্রে দেখা গেল যে আমার দশ টাকা আপনারা দিতে তার কোনো আপত্তি থাকে না।
না, সেটা তো অবশ্যই।
এটাই আমি আমি এই কথাটা বলতে চাই যে আপনারা খামারে এসে যদি মালটা ক্রয় করেন আমি অত্যন্ত খুশি এবং আপনার জন্য ভালো
আচ্ছা আচ্ছা, একজন নতুন খামারি যদি প্রথম থেকে এই ডিমের প্রোডাকশনটা পায় তাহলে কিন্তু তারা আসলে খামার করে লাভবান হওয়ার সম্ভাবনা থাকে।
ইনশাল্লাহ। কারণ এখন যদি এই হাঁসটা আসলে কিন্তু একটা লাভের হাঁস, এই হাঁসটা যদি মনে করেন যে সপ্তাহ দশ দিন পরে যদি ডিমে আসে, এটা তো আপনার পুরা আড়াই বছর ডিম দিবে, হয়তো বছর একবার পাকগুলা শেষ করবে, তা আড়াই বছর এগুলো ডিম দেওয়া যাবে আর কি। তাহলে সেই ক্ষেত্রে দেখা গেল যে হাঁসটার মধ্যে লাভজনক বেশি। আর একটা খামারিরা যদি লাভবান লাভবান হয় সেক্ষেত্রে কিন্তু আমরা লাভবান।
আচ্ছা, সর্বোচ্চ কতগুলো অর্ডার নেওয়া হয় এবং সর্বনিম্ন কতগুলো অর্ডার নেওয়া হয়?
দেখেন একটা একটা বিষয় হচ্ছে পরিবহন খরচটা কিন্তু যে পার্টি নেয় উনাই গ্রহণ করতে হয়। সেক্ষেত্রে যদি দুই চার পাঁচশো ছাড়া যদি হাঁস নেয় তাহলে তো পরিবহনের একটা খরচ আছে, এই খরচটা তো হাঁসের উপরে গিয়ে পড়ে, কিন্তু খরচ তো আর আমি দিব না, খরচ তো যে পার্টি নিবে উনাই দিবেন। সেক্ষেত্রে একটু বেশি করে নিলে পার্টির জন্য সুবিধাজনক। আর পাশাপাশি বিষয় হচ্ছে যে একটা কামার নিম্নতে তিনশো হাঁসের ছাড়া একটা কামার হয় না, উপরে যত লোকে নিতে পারে।
আমি বুঝবো কিভাবে হাঁসগুলো ভালো আছে বা সুস্থ আছে?
আচ্ছা দেখেন যে কথাগুলো আপনি বলছেন যে সুস্থ যে কোনো জিনিস, একটা মানুষ হোক, গরু হোক, ছাগল হোক, একটা হাঁস হোক, সুস্থ এবং অসুস্থ দেখলেই বোঝা যায়, এটা যে কেউ বুঝবে, এটা কোনো অভিজ্ঞ লাগবে না। কারণ একটা মানুষ যদি কোনো অসুস্থ থাকে তো মানুষটা দেখলে তো বোঝা যায় যে মানুষটা অসুস্থ। কিন্তু হাঁসটাও এরকমই, হাঁসটা যদি অসুস্থ থাকে বসে থাকবে, হাঁটতে পারবে না, খাওয়া খাদ্য খাবে না। আর যদি সুস্থ থাকে, সবল থাকে, সেক্ষেত্রে দেখা গেল যে হাঁসটা শরীরের ভাবই থাকবো একটা, যে হাঁসটা দৌড়বো, খাইবো, সব কিছু ক্ষেত্রে বোঝা যায় আর কি।
না, হাঁসগুলো কিন্তু বেশ চঞ্চল।
অবশ্যই চঞ্চল।
আচ্ছা
আপনারা সরাসরি আপনারা দেখেন আমার পিছনে যে হাঁসগুলো আছে, দর্শক যারা আছেন আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওগুলো দেখেন, হাঁসগুলোও দেখেন, হাঁস সুস্থ আছে কিনা।
আচ্ছা, আমার দর্শকরা কেউ হাঁস নিতে চাইলে অবশ্যই ভালো মানের হাঁস দেবেন, কেমন?
আমি অবশ্যই দর্শক যারা হাঁস নিবেন, মানে আমার নিজ দায়িত্বে ভালো ধরনের একটা হাঁস দিব যেন উনি নিয়ে লাভবান হইতে পারে। আমি বলবো যে আমার খামার থেকে যারা হাঁস নিছে অধিকাংশই আবার নতুন করে আবার আর তারা নিতেছে, কারণ অবশ্যই মনে ভালো হয় বিদায় নিতেছে। আমি এটা সবসময় আমি বলি যে আমাদের খামারে আপনারা নিজেরা আসবেন, দেখবেন, এরপর আপনারা হাঁসটা ক্রয় করেন, আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো।
আচ্ছা ঠিক আছে, খালিদ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।